সবাই খুবই ভালো আছো। আমি তো ভালো নেই একটা কারণে, আমার ইউটিউব আবার ডাউন হয়ে গেছে। সবার খাওয়া হয়ে গেছে গাইস, আমি এখন কাজে আছি। এই দেখুন আমি কাজ করছি, এই বিল্ডিংয়ে সানসেট বানাচ্ছি, সানসেটগুলো করছি। এই আমি বানাচ্ছি সব এগুলো বিল্ডিংয়ের কাজ। এই বিল্ডিংয়ের কাজের মধ্যে একটা ভিডিও বানাই তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা সাপোর্ট করলে আমি আরও এগিয়ে যাব। এই যে সব এগুলো সব সেন্টারিং হবে, কাজ হচ্ছে, এগুলো এখন গাঁথনি হচ্ছে। আমার ভিডিও দেখো, ভিডিও সবাইকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আমার ইউটিউব আবার ডাউন হয়ে গেছে কিছু কারণে। ঠিক আছে গাইস, এখন রাখছি, আবার পরে অনলাইন আসবো, এখন কাজ করতে হবে।